নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা এই সাত সকালে শীতের পরশ মেখে আমরা আজকে আলোচনা করব একটা একাদশ শ্রেণীর একটি অন্যতম প্রবন্ধ বই কেনা। এই বই কেনা প্রবন্ধ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু প্রবল। সেই প্রশ্নটা আমরা কিন্তু আজকে তুলে ধরবো আমাদের পাঠকেন্দ্রে। প্রশ্নটা হলো এই, বই কিনে কেউ তো কখনো, বই কিনে কেউ তো কখনো দেউলি হয়নি, মন্তব্যটি বিশ্লেষণ বা ব্যাখ্যা করো। খুব ভালো মজাদার প্রশ্ন। কি? বই কিনে কেউ তো কখনো দেউলে হয়ে যায়নি, মন্তব্যটি বিচার ও বিশ্লেষণ করো। তো এই প্রশ্নটা যদি পড়ে তাহলে তোমরা এইভাবে লিখবে। আমি বলে দিচ্ছি, তোমরা নোটস আকারেও লিখে নিতে পারবে, আমি যেভাবে বলে দেবো। আলোচ্য অংশটি প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থের বই কেনা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আর এখানে যে কথাটা বলা হয়েছে যে বই কিনে কেউ কখনো দেউলি হয়নি, এই কথাটা কিন্তু আমাদের সমাজে একটি শাশ্বত বাণী। কেন? গোটা পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোনো মানুষকে দেখা যায়নি যে বই কিনে দেউলি হয়ে গেছে, যে দেউলিয়া হয়ে গেছে। অন্য বিভিন্ন কারণে মানুষ দেউলিয়া হয়ে যায়, কিন্তু গোটা পৃথিবীতে আজ পর্যন্ত একজন মানুষকে খুঁজে পাওয়া যায় না যে বই কিনে দেউলিয়া হয়ে গেছে। এখানে আমরা দেখি যে বই, এই বই পড়লে কিন্তু আমাদের জ্ঞানচক্ষুর আলো প্রজ্বলিত হয়। আর জ্ঞানচক্ষুর আলো প্রজ্বলিত হলে আমাদের মনের জ্ঞানের পরিমাণ কিন্তু বৃদ্ধি পায়।
আর জ্ঞানের পরিমাণ বৃদ্ধি পেলে আমরা গোটা পৃথিবীকে খুব সাবলীলভাবে প্রত্যক্ষ করতে পারি। আমাদের এই বাস্তবিক সংসারে অনেক যন্ত্রণা আছে, কষ্ট আছে, জ্বালা আছে। এই যন্ত্রণা, জ্বালা, কষ্ট থেকে মুক্তি পেতে গেলে আমাদের অবশ্যই বই পড়তে হবে। বইয়ের বিকল্প কিছু নেই। কারণ আমরা জানি পৃথিবীতে একমাত্র একটি জিনিস আছে, একটি পদার্থ আছে, একটা বিষয় আছে। সেই বিষয় আমাদের মনে অর্থাৎ মানুষের মনে যে আনন্দ, অনুভূতি, ভালোবাসা, প্রেম জাগাতে পারে, তা কোনো অপ্সরা নারী বা সুন্দর সুদৃশ্য পুরুষ তা দিতে পারে না। বই এমনই একটা আমাদের জীবনে সম্পদ। তাই বই কিনে আমাদের জাগতিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে হবে। শুধু তাই নয়, বই পড়লে আমাদের ভ্রান্ত জ্ঞানের যে ভ্রান্ত জ্ঞান থাকে বা ভ্রান্ত প্রত্যক্ষ থাকে তা দূর হতে পারে। একটা ছোট একটা উদাহরণ দিই। আমরা ছোটবেলা বই পড়েছিলাম, আমরা ছোটবেলায় জেনেছিলাম খোশ গল্প যে ভূমিকম্প কেন হয়। আমরা সেই সময় শুনেছিলাম যে নাগপঞ্চমী যে সাপ, সেই সাপের মাথায় এই গোটা পৃথিবীটা আছে, আর গোটা পৃথিবীর ভার যখন সেই সাপ বহন করতে পারে না, তখন মাথা এরকম নাড়াচাড়া করে, তখনই নাকি ভূমিকম্প হয়। কিন্তু পরবর্তীকালে যখন আমরা 9-10-এ উঠলাম, সেখানে ভূগোল বই পড়ে কিন্তু আমরা জানতে পেরেছি যে ভূমিকম্পের আসল কারণটা কি। এই যে ভ্রান্ত প্রত্যক্ষ, ভ্রান্ত জ্ঞান আমাদের মনে ছিল, সেই ভ্রান্ত জ্ঞান কিন্তু এইভাবে আমরা বই পড়ে কিন্তু আমরা দূর করেছি। সুতরাং বই আমাদের পড়তে হবে। বই পড়লে পরে তবে আমরা ভ্রান্ত যে প্রত্যক্ষ, ভ্রান্ত যে জ্ঞান, ভ্রান্ত যে ধারণা আমাদের মনের মধ্যে আছে তা কিন্তু দূর করা সম্ভব।
আর এই দূর করতে হলে আমাদের চোখকে সজাগ রাখতে হবে, আর চোখকে সজাগ রাখতে হলে বই পড়তে হবে। আমরা মাছিকে দেখেছি, মাছির মাথার চারিদিকে চোখ থাকে, সামনে পিছনে কি আছে সে কিন্তু দেখতে পায়, আমরা কিন্তু দেখতে পাই না। আমরা দেখতে পাবো তখনই যখন আমাদের মনের মধ্যে দিব্য জ্ঞান সঞ্চারিত থাকবে বা হবে। আর তার জন্য আমাদের বই পড়া দরকার। আর বই পড়লে আমরা আমাদের চোখকে সজাগ রাখতে পারবো, ঠিক তেমনিভাবে চতুর্দিকে নজর রাখতে পারবো। শুধু তাই নয়, বই পড়ার মধ্যে দিয়ে আমরা সমাজ জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। তাই বলে এমন কোনো কলঙ্ক দেওয়া যাবে না যে বই কিনে মানুষ দেউলিয়া হয়ে গেছে, কারণ গোটা পৃথিবীতে এরূপ নজর কিন্তু আমরা দেখতে পাই না। আমরা হায়ার সেকেন্ডারিতে সেই সময়ে ৮-এর দশকে আমরা পড়েছিলাম একটা গল্প, ফরগেটিং। ফরগেটিংয়ে একটা খুব ভালো একটা লাইন ছিল, সেখানে তার বাংলাটা এইরকম: পৃথিবীতে এমন কোনো মানুষ আজ পর্যন্ত দেখা যায়নি যে গোটা জীবনে সে একটা ছাতা কিংবা একটা রুমাল সে হারিয়েছে। ঠিক তেমনিভাবে এখানে বই কেনা প্রবন্ধের সেই মূল বাণীটা এসে গেছে, গোটা পৃথিবীতে এমন কোনো মানুষ দেখা যায়নি যে বই কিনে সে দেউলিয়া হয়ে গেছে। এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের আলোচ্য বিষয়। আশা করছি তোমাদেরকে শেষ কবিতা সুন্দরবন পাঠকেন্দ্রের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের হৃদয় স্পর্শ করতে পেরেছি। আর তোমাদের যদি হৃদয় স্পর্শ করতে পারি তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যে প্রশ্নগুলো তোমাদের আসবে সেই প্রশ্নগুলো আমি অন্য কোনো একটা ভিডিওতে তৈরি করে তোমাদেরকে দিয়ে দেবো। নমস্কার, আবার কোন এক এই শীতের সকালে আবার তোমার সাথে আমাদের দেখা হবে।